সাইবার অপরাধের যে নিত্য নতুন পন্থা তৈরি হয় তাতে যোগ হয়েছে আরও একটি। এই উপায়ে প্রথমে আপনার হোয়াটসঅ্যাপে একটি মেসেজ আসবে, বলা হবে Work_from_home করে বিপুল টাকা উপার্জন করুন। এক্ষেত্রে আপনাকে শুধুমাত্র একটি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত করে দেওয়া হবে। গ্রুপে কয়েকটা ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক পাঠিয়ে বলা হবে লাইক দিতে। এরকম কিছু লাইক দিলেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর চেয়ে নিয়ে পাঁচশো টাকা পাঠিয়ে দেওয়া হয়। এভাবে কিছুদিন চলার পরে আচমকা একদিন আপনাকে বলা হবে আপনি দশ হাজার টাকা দিলে তা ডবল করে ফেরত দেওয়া হবে। লোভে পড়ে আপনি যেই না সেই টাকা দিলেন, দেখবেন পরদিন ওই টেলিগ্রাম অ্যাকাউন্টের অস্তিত্বই নেই, ডিলিট হয়ে গেছে। তখন কপাল চাপড়ানো ছাড়া আর গতি নেই। এই ধরনের সাইবার অপরাধ থেকে বাঁচার একমাত্র উপায় হল লোভ সংবরণ করা। অন্যথায় one nine three zero dial করুন বা আপনার নিকটবর্তী থানায় যান।